मुबारक हो तुमको ए हज का महीना, ना थी मेरी किस्मत के देख मदीना, मदीने वाले से मेरा सलाम कहना, मदीने वाले से मेरा सलाम कहना।
বাবা বাবা
अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा। मुबारक हो तुम सबको हज का महीना,
mobarak ho tum sabko हज का महीना,
ना थी मेरी किस्मत के देख मदीना, मदीने वाले से मेरा सलाम कहना, मदीने वाले से मेरा सलाम कहना। अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा अल्लाहुम्मा
लब्बैक अल्लाहुम्मा।
यहाँ कोई छोटा ना कोई बड़ा है, यहाँ हर बशर ये चौखट में खड़ा है।
वाह वाह वाह, नारे तकबीर।
मुबारक हो तुम सबका हज का महीना,
mobarak ho tum sabko हज का महिमा,
ना थी मेरी किस्मत के देख मदीना, मदीने वाले से मेरा सलाम कहना, मदीने वाले से मेरा सलाम कहना। अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा।
যে পাহাড়ে দয়ার নবীর করে সিনা চাপ, সে পাহাড়ে মোর নবীর নাজিল হয় কোরআন পাক, নাজিল হয় কোরআন পাক। যার ইশারায় ভাগ হয়ে যায় আসমানের ওই চাঁদ, যার ইশারায় ভাগ হয়ে যায় আসমানের ওই চাঁদ, সে যে নূরের ওই নবী নামে মোহাম্মদ, মদিনা বাসীকে মেরা সালাম कहना, মদিনে ওয়ালে সে মেরা সালাম कहना। আল্লাহুম্মা লাব্বাইকা আল্লাহুম্মা আল্লাহুম্মা
লব্বাইক আল্লাহুম্মা। যাক, ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ। তাহলে ছুটি নাকি? এই নতুন একটা gojol, নতুন gojol লিখে যাই।
হ্যালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আতিয়ার রহমান গাজী কাকা আবারও দুজনকে পঞ্চাশটি পঞ্চাশটি করে টাকা উপহার করা নেন। কালাম ভাই
মাশাআল্লাহ, নতুন গজলটি গাইবা একদম হিট gojol. আবার গজলটি দুদিন বয়স পেয়েছে। এই গজলটি লিখেছিলেন কবি মতিউর সাহেব। আমি সেই গজলটি পরিবেশন করে শোনাবো।
লাস্ট গজল, একটু সামনে আসেন সবাই মিলে।
আসমান জমিন মখলুক তামাম,
সাউন্ডটা দাও।
সকল করে তোমার গুণগান। আসমান জমিন মখলুক তামাম, সকল করে তোমার গুণগান। ভোরে ওঠে গো তুলে মন প্রাণ, এতই মহান ও গো রহমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসমান জমিন মখলুক তামাম, সকল করে তোমার গুণগান। ভোরে ওঠে গো তুলে মন প্রাণ, এতই মহান ও গো রহমান। ইয়া রাসূলুল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ।
ছোট করে গাইলাম, মাশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ পাক সকলকে। ছি ছি ছি, হ্যাঁ রে বাবা, এই গজলটা খুব, এই গানটা খুব ভাইরাল হয়েছে। এর কি মানে মতলব এখন বুঝতে পারছি না, আমরা কিছু আমি বুঝতে পারছি না। এই ছি ছি ননি না কি বললো? আচ্ছা মাশাআল্লাহ। আর বিশেষ করে আমার ইউটিউব দাদারা, এই বল্লার টোপ আমার যুবক ভাইরা যে সুন্দরভাবে গজল অনুষ্ঠান করেছেন, অর্গানাইজ করেছেন, তারা কাটিং করে সুন্দর করে একটু ছাড়বে যেন আমার ভাইরা দেখতে পারে। আজকালের মধ্যে সব ছাড়া হবে তো মাশাআল্লাহ। তোমরা লাইভ হয়েছে, হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন। আমাদের গায়ন টিভি আছে, গায়ন টিভি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের রুহুল ভাই,
K B Islamic T V, K B Islamic T V, Naat T V,
K B Islamic T V, Naat T V আছে,
ইসলামিক মাহফিল আছে,
ইসলামিক মাহফিল টোয়েন্টি ওয়ান, আমার খুব মনের মানুষ আছে,
রিমাইন রিয়াজ, রিমাইন রিয়াজ,
নিমাই বর্মন, কি কি
রিমাইন রিয়াজ, রিমাইন রিয়াজ।
কি
गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तिराओ ज्यादा चांद तारों अपनी रंगत पर, नहीं तिराओ ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद
जो देखोगे, जमाना
भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবুল কালাম ভাইয়ের gojol সত্যি কলিজা ঠান্ডা করার মতো। তাই আমার সেই আতিয়ার রহমান গাজী আমার কাকা আবার পঞ্চাশটি টাকা নাজরানা পাঠিয়েছেন।
ধন্যবাদ। তো এবার আরেকটি gojol ইয়া নবী মোহাম্মদ, খুব বিখ্যাত gojol, সে গজলটি পরিবেশন করে শোনাবো। তারপর এই শিবগঞ্জ গ্রামবাসীকে নিয়ে ছোট্ট একটি gojol গেয়ে আমি শেষ করবো ইনশাল্লাহ।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত,
ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
অন্তরে আছো জুড়ে আমার ইমানি দাউলাত,
অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আতিয়ার রহমান গাজী কাকা আবার পঞ্চাশটি টাকা আমার কালাম ভাইকে উপহার করেছেন।
আতিয়ার ভাই সত্যি আজকের লাজবাব, প্রত্যেক শিল্পীকে যেভাবে উৎসাহিত করছে, অনেক অনেক ধন্যবাদ। দত্তর চক, তাই তো নাকি? দত্তের চক বল্লার, আচ্ছা একটু লিখে দিন তো। চক পীতম্বর দত্ত, চক পীতম্বর দত্ত দেখো নূরের সাজে সেজেছে, তাই না? অন্যদিন এই মাঠে এই এত লাইট থাকতো কি? আজকের দেখুন আমার ভাইরা চারিদিকে আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর নূর মানে আলো, তো বলছে শুনুন, চক পীতম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে,
সেজেছে সেজেছে।
চক পীতম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। চক পীতম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। চক পীতম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। চক পীতম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে।
চক পীতম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহমান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান,
বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান।
বল্লার টপ শিবগঞ্জ দেখো আজ নূরের সাজে সেজেছে,
বল্লার টপ নূরের সাজে নূরের সাজে সেজেছে। এই গজলের ওসিলায় অনেক কুটুম এসেছে।
চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
এই শিবগঞ্জের উপরে উপরে উপরে, এই বল্লার টপের উপরে উপরে উপরে, এই দত্তের চকের উপরে আল্লাহ হয়েছে রাজি। তাই কেউ হলো পাক্কা নামাজি, কেউ হয়ে গেছে হাজি।
নারায়ে তাকবীর।
তাই কেউ হলো পাক্কা নামাজি, কেউ হয়ে গেছে হাজি। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান,
আল্লাহ এদের মেহেরবান।
বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। এই পাড়ার উপর, এই পাড়ার উপর খোদার মাদাদ রয়েছে। এই চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
এই বল্লার টপ নূরের সাজে সেজেছে।
এই শিবগঞ্জ দেখো আজ নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। বল্লার টপ নূরের সাজে নূরের সাজে সেজেছে।
আর সকলের প্রিয় দেবুদা খুব সুন্দর সাউন্ড দিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আতিয়ার ভাই সকলের কত টাকা উপহার দিয়েছে।
অনেক ইউটিউবার ভাই gojol কানেক্ট করেছে। মাশাআল্লাহ।
যাই হোক, সকলকে আন্তরিক প্রেম প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার gojol শেষ করলাম। আমার হাবিব ভাইয়ের একটা বাকি, জামাল ভাই, হাবিব ভাইয়ের একটা আর জামাল ভাইয়ের একটা গিয়ে।
হ্যালো হ্যালো আচ্ছা, একটা নতুন gojol গেয়ে দিই, নতুন gojol, নিউ gojol, নতুন gojol, খুব ভালো gojol. হ্যালো, যেথায় আমার দয়াল নবী রয়েছে কদম। নতুন gojol,
মোবারক হো তুমকো হজ কা মহিনা।
আচ্ছা আচ্ছা।